নিজের হতাশাকে বিনিয়োগ করে কেউ স্বাবলম্বী হয়েছেন এমনটা কখনো শুনেছেন? শামস আফরোজ চৌধুরী কিন্তু সেটাই করেছেন। জীবনের হতাশাকে পুঁজি করে ফেসবুকে আপলোড করেছেন ভিডিও, আর বছর খানেকের মধ্যে সেটাই হয়ে উঠেছে তার আয়ের অন্যতম উৎস। বর্তমানে কেবল বিনোদন ভিডিও বানিয়েই তিনি যে আয় করছেন সেটা যে কোনো চাকুরির বেতনের তুলনায় কয়েক গুণ। আরও জানাচ্ছেন রাকিব হাসান।
আমারে কেউ শর্টলিস্টই করে না। আমি জানি না আমার সিভিতে সমস্যা না আমার চেহারার মধ্যে সমস্যা, এরা আমার পরীক্ষাই দিতে দিব না আর কি। আমার পরীক্ষা দেওয়ার আগে আমার বাতিল করে লাইতাছে এরা।
চাকুরি না পাবার হতাশা প্রকাশের জন্যই হয়তো এই ভিডিও তৈরি করেছিলেন শামস আফরোজ চৌধুরী।
আমি আমি মাইন্ড করি নাই, কিন্তু আমার খালি একটু বুকের মধ্যে চিনচিন।
ভিডিওগুলো আপলোড করেন নিজের ফেসবুক পেজ থটস অফ শামসে।
আচ্ছা, তোমরা সবাই রেডি তো? ইয়েস শামস, আমি রেডি, স্টার্ট করো।
প্রতিটি ভিডিওতেই একক অভিনয়ে শামস কখনো হয়ে ওঠেন শামসু ভাই, কুলসুম, নানি কিংবা আম্মাজান।
কুলসুম আছে হ্যাঁ, আগে বলবি না? হ্যাঁ, আচ্ছা আমি দেখি শামসু ভাই, তাড়াতাড়ি আসো, আমরা চোর পুলিশ খেলবো।
হাজারো শেয়ারে সেই ভিডিওগুলো ঘুরতে থাকে ফেসবুকের নানান পেজে। শামস পরিণত হন পুরোদস্তুর কন্টেন্ট ক্রিয়েটরে।
আমার প্রথম চিন্তাই থাকে যে আমি এমন একটা ভিডিও বানাবো যেন সবাই নিজের সাথে রিলেট করতে পারে। অনেকগুলো ক্যারেক্টার নিয়ে ফার্স্ট ভিডিও করা ছিল লুডো ভিডিওটা। তো ওইটা যখন করি তখন ওইটাই আমার মনে হয় সবচেয়ে বেশি আমার ভাইরাল ভিডিও।
ও মা গো, দেখছেন নি আম্মা, আমনের ডরে শামসুর বাপে আজকে দুই দিন ধরে আর বাসাতেই আসে না।
নিজের জেলা বলেই ভিডিওতে কুমিল্লার আঞ্চলিক ভাষায় কথা বলেন শামস। জনপ্রিয়তার এসব দিক বিচার করে বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান এখন শামসের ভিডিও স্পন্সর করছে। শামস মনে করেন অনলাইনের এই বাজারটি বিশাল। প্রতি মাসে কয়েকটি ভালো ভিডিও বানাতে পারলেই আয় ছাড়াতে পারে অর্ধ লক্ষ টাকা।
মাসে দেখা যায় সে তিন চারটা ভিডিও দিচ্ছে এবং তিন চারটাই ভালো ভিউজ আসে, তাহলে তার মান্থলি হয়তো ফিফটি কে প্লাস সে আর্ন করার একটা সুযোগ পাচ্ছে ইউটিউব ফেসবুক থেকে।
থটস অফ শামস ফেসবুক পেজের ফলোয়ার সংখ্যা এখন প্রায় সাড়ে আট লাখ। একই নামে ইউটিউব চ্যানেলটির সদস্য এক লাখেরও বেশি। আগামী পাঁচ বছরে নিজের এই প্ল্যাটফর্মকে তারুণ্যের ভিন্ন ধর্মী অনুপ্রেরণা হিসেবে দেশের প্রতিটি কোনায় পৌঁছে দিতে চান শামস আফরোজ চৌধুরী।
প্লিজ ওয়াদা করো যে তুমি আমাকে ছেড়ে চলে যাবে না, প্লিজ। খালাম্মা কি শুরু করলেন? কইছি তো ঈদ পর্যন্ত আপনার বাসায় আছি, ঈদের পরেটা পরে দেখা যাইব।
রাকিব হাসান, একাত্তর, ঢাকা।